সাদিক অ্যাগ্রোকে অনৈতিক সুবিধা দেওয়ার অভিযোগে সাভারের কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারে অভিযান চালিয়েছে দুদক। দুপুরে সংস্থাটির নয় সদস্যের একটি দল অভিযান চালায়। অভিযোগ আছে, দু হাজার একুশ সালে অবৈধভাবে পনেরোটি আমেরিকান ব্রাহ্মা জাতের গরু আমদানি করে সাদিক অ্যাগ্রো। পরে কাস্টমস তা জব্দ করে গো প্রজনন কেন্দ্রে পাঠায়। সেই গরু কারসাজির মাধ্যমে ফিরিয়ে নেয় সাদিক অ্যাগ্রো। দুদক কর্মকর্তারা জানান, গো প্রজনন খামারের টেন্ডার জালিয়াতি সহ নানা দুর্নীতির অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে।
আমরা জানি যে এগুলো গরুগুলো রমজান মাসে ইয়ে করে দেওয়ার কথা, মানে জবাই করে বিক্রি করে দেওয়ার কথা, কিন্তু এরপরে কীভাবে আসলো এটা আমরা তথ্য যাচাইয়ের জন্য আসছি এবং আমরা প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করছি এবং আমরা এগুলো যাচাই বাছাই করে পরবর্তী।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।